তপন, 5000 টাকা দেবো, পেটটা ভরে খাইস কিন্তু।
আরে শিমুল বাবাজি।
জি কাকা।
এক বৈঠক শেষ হয়ে গেল, তুমি এত দেরি করে আইলা?
কেন, খাবার কি শেষ হয়ে গেছে নাকি?
না, খাবার দাবার আছে, হ তুমি ঢোকো।
আচ্ছা, এই আয় আয় শোন।
জি ভাই।
5000 টাকা দেবো, খাওয়া দাওয়া করে টাকাটা উসুল করা চাই কিন্তু, ঠিক আছে?
আজকে খাইয়া দেয়া পুরো টাকা উসুল করে এনতে যাবো। এই দাওয়াত খাওয়ার লিগে সারাদিন না খাইয়া আসছিলাম, পেট ভরে খাইয়া 5000 টাকা উসুল করে দাম ইনশাল্লাহ।
আরে খাউনটা দেয় না কে লেগা, পেট চোচো করতেছে খিদায়। এ বাদল ভাই, এদিকে খাবার দাও।
দিতেছি ভাই।
আরে এদিকে দাও না কে, এদিকে দাও।
এই যে নেন।
হ্যাঁ দাও। এই ধর।
দেন ভাই।
দেখা করে দে।
নে নে নে, কার কত লাগবো নে।
আরে বেশি করে দে দে।
এই নে, লাগলে আরো কইস। এই তোর প্লেটটা এদিক দে।
শিমুল দাওয়াত দিলাম, লগে চারজন নিয়ে এলো।
আরে নে, আরো নে। এই তুইও ল ল।
এই তপন, খাবার মজা হইছে?
হ্যাঁ।
এই আরো মাংস দাও তো। কিরে তোর আবার কি হইলো?
ব্যথা পাইলাম।
মাংস মনে করে হাড্ডিতে কামড় দিচ্ছে। থাপ বেটা ব্যাককেল, হাড্ডি কোনটা মাংস কোনটা এটা তফাৎ বুঝোস না বেটা? মাংসের অভাব আছে, মাংস ল।
শিমুল ভাই, আর তো পারতাছি না, 3 প্লেট খাইলাম, আরো 1 প্লেট লইলাম, আর তো খাইতারি না। না, টাকা উসুল হইছে, চলেন জায়গা।
চল চল।
হ ঠিক আছে চলেন। যাই কন ভাই, খাবারগুলো কিন্তু সেই টেস্ট হইছে, পেটে জায়গা নাই দিকে খাবারগুলো নষ্ট করলাম।
আরে তপন, নষ্ট হয়েছে দেখে কি হয়েছে, টাকা দিছি না, টাকা তো পোষাইতে হবে নাকি? বুঝলি তপন, 5000 টাকা দিছি না, খায়া কিন্তু পোষাই দিছি, পেটটা একদম বইরা খাইছি। নিজে তো খাইছি খাইছি, আবার তকরে সাথে করে নিয়ে আইছি খাওয়ানোর লেগা।
এই শিমুল বাবাজি শোনো, এদিকে হও।
হ্যাঁ কাকা, কি হয়েছে কাকা?
বাজান, তোমরা দাওয়াতে আইসা তোমরা যা করলা বন্ধু বান্ধব নিয়া সবই তো দেখলাম।
কেন কাকা, কি করলাম?
তোমরা যে খাবারগুলা নষ্ট করছো, এই খাবারগুলো দিয়ে তো আরো 20 জন লোক খাওয়াইতে পারতাম। দেখো কাকা, আরো 15 জন লোক বসে রয়েছে। তোমরা যদি এই খাবারগুলো নষ্ট না করতা, এই 15 জন লোক খাওয়াইতে পারতাম না। আমি তো গরিব মানুষ, আমার তো এই সেই সামর্থ্য নাই যে ওদেরকে আবার আমি রান্না করে খাওয়াবো।
শিমুল ভাই, কাকা যে বলছে কথাগুলো কিন্তু ভাবি নাই, আমাদের আসলেই ভুল হয়েছে। এই দাওয়াতে এসে আমাদের এতগুলো খাবার অপচয় করা আমাদের আসলেই ঠিক হয় নাই।
হ্যাঁ কাকা, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে না রে কাকা, আমাদের মাফ করে দেন।
কাকা, যা ক্ষতি হওয়ার তো হইছেই, এখন আর মাপ চেয়ে লাভ কি?
কাকা, আপনার যা ক্ষতি করছি আমরা সবাই মিলা টাকা পয়সা ম্যানেজ করে দিতেছি, আপনি বাদ বাকি মেহমানদের জন্য খাবার দাবার আয়োজন করেন, ঠিক আছে কাকা?
না না কাকা, যা করছো ভালোই করছো, আমার টাকা পয়সা দেওয়া লাগবে না, যাও বাবাজিরা তোমরা যাও।
কাকা আসলে আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারিনি, আপনি ক্ষমা করে দেন।
মনির, তপন, যা টাকা লাগে আমরা দিব, কি বলিস?
হ্যাঁ আমরা দিমু।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যেহেতু নিজেদের ভুল বুঝতে পারছো, যেটা ভালো মনে করো করো।
আচ্ছা কাকা, এই তপন চল তাইলে, কাকা সব ব্যবস্থা করে দিই, চল।
ঠিক আছে চলেন তাইলে।
আমরা অনেকেই কত খাবার নষ্ট করি এবং কত খাবার ফেলে দেই। আমাদের সমাজে অনেক দরিদ্র মানুষ আছে যারা কিনা একবেলা খেতে পেয়ে অন্যবেলা খেতে পায় না। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।